এই ভিডিওটি দেখেছি কিন্তু অনেক দিন আগে, কিন্তু ফাইনালি করার সুযোগ হলো আজকে, তাও জগন্নাথ দেবের প্রসাদ খেয়ে। আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সবার বাড়ি বাড়ি প্রসাদ পাঠিয়েছে, আর সেটাই আজকে চলে এসেছে আমাদের বাড়িতে। রেশন ডিলার দিয়ে গেলো, তো সকাল সকাল এটা খেয়েই শুরু করলাম আজকের ব্লগটি। তো আজকের ব্লগে তোমরা দেখতেই পাচ্ছ কে এসেছে। ওকে তোমরা যদি কেউ না জানো, চলো আমি তার পরিচয় করে দিচ্ছি। ও হচ্ছে জয় রয়, আমি ভাই বলেই ডাকি। ভীষণ ভালো একটা ছেলে। আমাদের ফার্স্ট দেখা হয়েছে, কিন্তু দেখে কিন্তু মনে হচ্ছিল না যে কেউ আমরা মানে দুজন দুজনকে প্রথম দেখছি। আর তার মধ্যে আরও একটা ইন্টারেস্টিং ঘটনা, আজকে যে কাজটি দেখতে পাচ্ছ টোটালটা কিন্তু মাটিতে শুয়ে শুয়ে, মানে মেঝেতে শুয়ে শুয়ে, ওটা মাটি ছিল না, ফ্লোর ছিল, ফ্লোরে শুয়ে শুয়ে টোটাল কাজটা করেছি। কারণ আজকে প্রচুর পরিমাণে আমার ব্যাক পেন হচ্ছিলো, কারণ আমি তার আগের দিনে স্লিপ কেটে পড়ে গিয়েছিলাম, আর পড়ে যাওয়ার ব্যথাটা শুরু হয়েছিল আজকে। তো চলো, ব্যাক পেন নিয়ে আমার শ্যুট তো করতে হবে, কারণ আমি যেদিন যেটা বলবো যে শ্যুটটা আজকে করব মানে করবই। আর ফাইনালি যে করতেও পেরেছি, এটার জন্যই নিজেকে অনেক মানে অনেক ভালো লাগছে। আর আমাদের কিন্তু শ্যুটটা শুরু করতেও আজকে, মানে আমাদের কাজটা শুরু করতেও অনেকখানি টাইম লেগে গেছিলো। আজকে ওকে টাইম ছিল আমাদের 12টার দিকে, বাট ও আসতে আসতেই 1:30টার দিকে পৌঁছে যায়। তারপরে গল্প সল্প করতে করতে আমাদের মোটামুটি 2টো 2:30টা বেজে যায় কাজ শুরু করতে। আর কাজটা আমরা শেষ করি 7:30টার দিকে। আর এখন আমি হচ্ছে ওর মোটামুটি স্কিনটা প্রিপারেশন করে নিয়ে বেসটা করে নিচ্ছি। মানে আমি ওর টোটাল ফেসটা আগে করে নেব, তারপরে আমি যে শ্যুটের যে মেন অ্যাট্রাকটিভ কাজ, মানে কলকা দিয়ে ব্লাউজ, মানে উইদাউট ব্লাউজ শ্যুট করেছি, বাট এটা কলকা দিয়ে এমনভাবে আমি মানে কভার করেছি মনে হচ্ছিলো যেন একটা ব্লাউজ। যদিও এই শ্যুটটা অনেক দিন আগে থেকেই ট্রেন্ডিং হয়ে গেছে, কিন্তু আমার করার সুযোগ হলো এই আজকে। কী আর করা যাবে, যেটা ইচ্ছে থাকে সেটা কি বলো তো, মন থেকে যদি কোনো ইচ্ছে থাকে সেটা যতই দেরি হয়ে যাক না কেন সেই ইচ্ছেটা কিন্তু কখনোই মানে চাপা থাকে না। ঠিক আমার ব্যাপারেও এটা একদম নিজের মানে সত্যিকারের ভালোবাসাকে যেমন ভুলতে গেলে অনেক মানে সারা জীবনেও তুমি ভুলতে পারবে না। আমারও কিছু কিছু মেকআপের প্রতি ভালোবাসা আছে, যেটা আমি মানে করি বলে যদি আমি এক বছর আগেও ঠিক করে থাকি, আমি পরের বছর হলেও করব, যতই ট্রেন্ড না থাকুক। যেমন আমি এর আগের যে লুকটি ছিল সেটা আমি এক বছর আগে থেকেই ভেবেছিলাম, ফাইনালি করার সুযোগ হলো এক বছর পরে। আর আজকের এই যে লুকটি আমি সেই 3 মাস থেকে ভাবছি করব করব করব, ফাইনালি করতে পারলাম। আর আজকে করার সময় প্রচুর আমরা হাসি মজা ঠাট্টা এই আর কি করছিলাম, করতে করতে কাজটা করছিলাম। আর দেখতেই পাচ্ছ কতটা গল্প করছি, মানে আমরা দুজনই প্রচুর কথা বলি, আর যেহেতু দুজনই কথা বলি ফাইনালি কথা তো হবেই।
আর এখানে কিন্তু আমার কাজ মানে বেশ মোটামুটি ডান। তো এবারে আমি ওর আইয়ের লোয়ার ল্যাশটা করে নিচ্ছি। লোয়ার ল্যাশটা করে নেওয়ার পরে ওর হচ্ছে আমি গাল কলকাটা শুরু করব। আর এই জন্যই আমার একটু বেশি দেরি হয়ে গেছিলো। আর তোমরা কিন্তু সবাই জানিও আজকে অনেক কষ্ট করে কলকাগুলো করেছি, কলকাগুলো কেমন হয়েছে। হ্যাঁ, শুয়ে শুয়ে করেছি দেখে হয়তো একটু একটু প্রবলেম হয়ে গেছে, বাট কোনো ব্যাপার না। আমি জানি তোমরা যারা যারা আমাকে ভালোবাসো তোমরা সেভাবেই মানিয়ে নেবে। আর যতটাকে একটু গন্ডগোল হয়ে গেছে সেটা তো আমি বলেই দিলাম। তো ফাইনাল তোমাদের আশা করি আর কোনো বলার দরকার পড়বে না। এবারে চলো আমরা ব্লাউজ বানিয়ে ফেলি। সেই কখন থেকে বাচ্চাটাকে আমি এমনি একটা শাড়ি পরিয়ে রেখেছি, এবার বাচ্চাটাকে তো ব্লাউজ পরাতে হবে। একে আমি বাচ্চা বলেই ডাকছি, যেহেতু আমার থেকেও বাচ্চা, আর একে আদর করে আমি বাচ্চা বলেই ডাকছিলাম আজকে শ্যুটে, তাই আমি তোমাদের সামনেও বাচ্চা বলেই সম্বোধন করলাম। তো ভীষণ মিষ্টি একটা বাচ্চা আমাদের জয়। তো তোমরা যারা যারা ভাবছো যে জয়কে দিয়ে শ্যুট করাতে চাও, ডেফিনেটলি শ্যুট করাতে পারো। ওর স্কিনও খুব সুন্দর, মানে একদম মেনটেন করা স্কিন বলতে পারো। আর এদিকে তো ও এতটা ওয়েল বিহেভ করে শ্যুটের সময় বলার মতো না, মানে একটা মডেলকে এরকমই হওয়া দরকার। তো যাই হোক, এবার আমরা ব্লাউজের কারুকার্য শুরু করে দিই। মানে ব্লাউজ পরিয়ে দিলাম, বাট ব্লাউজটাকে তো ডিজাইন করতে হবে, তাই না? শুধু শুধু একটা ব্লাউজ পরলে কেমন লাগে না, তাই ব্লাউজটাকে এখন সুন্দর করে ডিজাইন করছি। কিন্তু হ্যাঁ, ব্লাউজটাকে আমি অত বেশি ডিজাইন করিনি, কারণ আমার হাবজি গাবজি জিনিসটা একদম পছন্দ না, আমার সিম্পলের মধ্যেই পছন্দ। তার মধ্যে আমাদের সময় অনেকটা কম হয়ে গেছিলো, যেহেতু এখন বর্ষার দিন, তাই যখন তখন বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে। আর মডেলকেও বাড়ি যেতে হবে, আমাদের ফটোগ্রাফারকেও বাড়ি ফিরতে হবে। তার জন্য যতটা সম্ভব, মানে যতটা না করলেই নয়, তোমাদের দেখার জন্য, দেখার সৌন্দর্যের জন্য ততটাই করেছি। আর ওইদিকে দেখো আমার ছেলে আর আমার ননদ খেলা করছে, আর একজন হচ্ছে ড্রয়িং করছে, আর আমি এদিকে ওর হাতে ড্রয়িং করছি। বাট তোমরা প্লিজ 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 জানিও আমার এই কাজটি কেমন হয়েছে। সত্যি কথা বলতে কাজটি করার সময় একা হাতে যেহেতু সবটা করেছি, তাই অনেকটা প্রবলেম হচ্ছিলো। আর যেহেতু আমাদের এদিকে বিশেষ করে আমার এখনও সেরকম আর্নিং আসছে না যে আমি একজন আমার সামনে সাথে অ্যাসিস্ট্যান্ট রেখে দেবো আর কি, তো তার জন্য সবটা একা হাতেই করতে হয়েছে। প্লিজ সবাই জানিও কেমন হয়েছে, আমি আরও একবার বললাম। আর হ্যাঁ, এই ড্রেস জুয়েলারি যা যা দেখছি এগুলো সব আমার জোগাড়ের, মানে আমার আগে যা যা ছিল সেগুলো থেকেই আমি পরিয়েছি। তোমরা প্লিজ জানিও এগুলো পরে কেমন লাগছে, আর এগুলো ফুটেছে কি ফুটেনি, কারণ সবাই তো গোল্ডেন জুয়েলারি পরিয়ে করেছে, তো আমি একটু পার্লের মধ্যে রাখার চেষ্টা করলাম। আর ওকে সিঁদুরটা আমি দেইনি, মানে একটু কুমারী কুমারী টাইপের করেছি। এদিকে কলকাটাও রেখেছি একটু অন্যরকম। আর আমি না এখন এই শ্যুটের নাম জানি না, তো কী নাম দেওয়া যায় তোমরা প্লিজ জানিও।
ফাইনালি আমাদের শুট ডান।
কেমন লাগছে লুকটা সবাই বলবে। আজকে অনেক কষ্ট করে শুট করছি, কিন্তু আমাদের এই কষ্ট দেখানোর জন্য কেউ ছিল না, কারণ ক্যামেরাম্যান নেই।
ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। কালেকশন নিজে দিদির নিজের কালেকশন, ভীষণ সুন্দর একটা লুক করেছে, ইউনিক।
হ্যাঁ, কেউ রেন্টে চায়ও না, দিতে পারবো না, কারণ এগুলা।
আর আমি তো ভীষণ স্যাটিসফাইড, ভীষণ সুন্দর হয়েছে লুকটা, ভীষণ সুন্দর।
হ্যাঁ, thank you. সবাই জানিও কেমন হয়েছে।
ক্যামেরাতে মনে হয় একটু অন্যরকম লাগছে, কিন্তু সামনাসামনি রিয়েলে সত্যি বলছি মেকআপটা এত সুন্দর হয়েছে, এত সুন্দর, মানে পুরো স্যাটিসফাইড।
Thank you, thank you. আচ্ছা, এরকম করে দেখো তো ওঠে নাকি, এরকম করে দেখো ওঠে নাকি।
চলো।
এই দেখো, আজকে বললাম না আজকে কষ্টই কষ্ট, এই লাইটও নেই এখন।
ওঠেনি, ওঠেনি, ওয়াটার প্রুফ, ওঠেনি।
যাই হোক, Okay bye.
চলো টাটা।